একজন কোরআনে হাফেজ ১২ জন ব্যক্তিকে জান্নাতে নিতে পারবে যদিও তারা জাহান্নামী হয়ে থাকে, এটা সহিহ হাদিস কি? যদিও তারা জাহান্নামী হয়ে থাকে, সহিহ হাদিস কি? সম্ভবত হাদিসটি সুনান আবু দাউদে আছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বা'দ। প্রথমে আসলে কোরআন হেফজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করবে, এটার উপর আল্লাহ তাআলা কোরআনে কারীমে তাদের জন্য বলছেন তারা এমন ব্যবসা করছে যে ব্যবসা কোনো ধ্বংস হবে না, বিরাট সওয়াবের কাজ। তো কোরআন কারীম তেলাওয়াত করা অবশ্যই সওয়াবের কাজ, এবং সেটার দিকে না জহরে গায়েব, জহরে গায়েব অর্থাৎ না দেখে পড়া হয়, মুখস্থ করা হয়। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেছেন যে যে কেউ এরকম কোরআন মুখস্থ করবে সে যেন পুরো নবুয়তকে তার দুই পাশের ভিতরে লুকিয়ে রাখছে, অর্থাৎ পুরো নবুয়তের আমলটা তার অন্তরের ভিতরে লুকিয়ে রাখতে পেরেছে, সেজন্য এটা একটা সওয়াবের কাজ। আর কিয়ামতের দিন বলা হবে ইকরা ওয়ারতাকি ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরাতিন তাকরাউহা, তুমি পড়ো এবং চড়তে থাকো, তুমি যেখানে পড়ো, তোমার পড়া যেখানে শেষ হবে সেখানে তোমার মর্যাদা নির্ধারিত হবে, কত উপরে উঠতে পারো তুমি। জান্নাতের সর্বোচ্চ মকামগুলির মধ্যে তারা থাকবে যারা কোরআন হাফেজ হবে। তো কোরআনের হেফজের এই গুরুত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সাহাবা একরাম করেছেন, হেফজ করেছেন, হাফেজ ছিলেন, যুগ যুগ ধরে মানুষ হেফজ করেছে। তো ইসলামের মূল দুটি উৎস, একটি হচ্ছে কোরআনে কারীম, একটি হচ্ছে সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কোরআনে কারীম হেফজ করবে সুন্নাত রাসূল তার জন্য সহজ হয়ে যাবে। আর আমাদের আগেকার দিনে আলেমরা যতক্ষণ পর্যন্ত কোরআন হেফজ না করতেন ততক্ষণ পর্যন্ত আলেম বলে বিবেচিত হতেন না। কোরআন হেফজ করার পরে তারা বা অন্য সব কিছু করতেন। 7-8 বছরের মধ্যে তারা কোরআন হেফজ করে ফেলতেন। এই জন্য কোরআনের অবশ্যই কোরআন হেফজের অনেক গুরুত্ব রয়েছে, অবশ্যই গুরুত্ব রয়েছে। এবং কোরআনে করিম যদি কারো হেফজ থাকে, যেখানে থাকুক, যেভাবে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেন, আনা জান্নাতি ও বুস্তানি ফি সদরি, আমি আমার অন্তরের ভিতরে রেখেছি আমার বাগান, আমার জান্নাত সবই তো। কারণ যখনই যেখানে যায় সেখানে কোরআন পড়তে পারে। একজন মানুষ যদি হাফেজ কোরআন হয়, যদি জেলেও যায় বসে কোরআন পড়বে, যদি কোথাও একাকী থাকে কোরআন পড়বে, যদি গাড়িতে থাকে কোরআন পড়বে, সময় পাইলে কোরআন পড়বে, তার তো আনন্দ আনন্দ, শুধু আনন্দই। এই জন্য যার অন্তরে কোরআন আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার অন্তরে কোরআন নাই কাল বাইতুল খারিব, সেই ঘর সেটা যেন বিরান ঘর। আর যার অন্তরে কোরআন আছে সে তো পুরো আল্লাহর বাণীকে, আল্লাহ তার একটা সিফাতকে ধারণ করে রেখেছে, এবং সে যদি এটা অর্থ বুঝে কায়েম করে সেটা, তাহলে এটা তার জন্য তার হবে সোনায় সোহাগা। এই জন্য কোরআন হেফজের অনেক ফজিলত রয়েছে। কিন্তু আপনি যে হাদিসটির কথা বলেছেন যে 12 জন, 12 জন নয়, তিরমিজির হাদিসে আসছে যে 10 জনের সুপারিশ করবে, ও হাদিসটা দুর্বল। সুতরাং ওইটা আমরা না বলি, বরং এভাবে বলি, কোরআনে কারিমের বিশেষ বিশেষ সূরা কিন্তু সুপারিশ করতে আসবে যে ব্যক্তি হেফজ করবে তার জন্য।
হাদিসে আছে যে সূরা বাকারা আল ইমরান আসবে, কান্নাহুমা গায়ায়াতানি আও গামামাতানি, তারা আসবে যেন এক ঝাঁক পাখি অথবা দুটি মেঘের টুকরা, দুই ঝাঁক পাখি অথবা দুটি মেঘের টুকরা হিসেবে আসবে। এসে তারা ছায়া দিবে এবং আল্লাহ তাআলা বলতে থাকবে যে এ আমাকে একে অর্থাৎ যে পড়েছে তার জন্য সুপারিশ করতে থাকবে। এটা বিরাট নেয়ামত। আবার হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল কোরআন ও সিয়াম ইয়াশফাআন, কোরআন এবং সিয়াম দুইটাই সুপারিশ করবে যে হেফজ করবে তার জন্য। এখন তাদের পিতামাতা কি সম্মানিত হবে কিনা, সুপারিশ করতে পারবে কিনা? কোনো কোনো বর্ণনায় আসছে তাদের পিতামাতাকে নূরের টুপি পরানো হবে। এই বর্ণনাটা দুর্বল, কোনো কোনো ইমামটাকে হাসান পর্যন্ত নিয়ে গেছেন। এর অর্থ হচ্ছে পিতামাতাও সম্মানিত হবে যদি তারা এটার কারণ হন, যদি তারা সম্মানিত হবেন, যদি তারা এই তার হেফজের কারণ হন। কারণ যারাই কোনো ভালো কাজ করবে, যে ব্যক্তি কাজ করবে সে যতজন এই উপর আমল করবে ততজনের আমল সব তার আমল নামায় লেখা হবে। সন্তানরা যদি কোনো দিনের উপর পড়ান, দিনের উপর রাখেন, কোরআন হেফজ করান, আপনি না পড়েও আপনি তার সবটা পেয়ে যাবেন, অতটুকু সব পাবেন। শুধু আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন যদি সেটা হাদিসটা হাসান পর্যায়ের হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তাহলে একজন মানুষ সবসময় চিন্তা করবে তার সন্তানকে ভবিষ্যতের জন্য তৈরি করা। ভবিষ্যৎ হচ্ছে আখিরাত, দুনিয়ার ভবিষ্যৎ অল্প কয়দিনের ভবিষ্যৎ। মানুষ দুনিয়ার ভবিষ্যতের জন্য পাগল হয়ে যায়, কিন্তু রেখে চলে যেতে হয়। আখিরাতের ভবিষ্যৎ হচ্ছে বড় ভবিষ্যৎ, যার কোনো শেষ নেই, নিঃশেষ নেই, এবং সেটা কোনোদিন শেষ হবে না, এবং সেটার কোনোদিন আফসোস থাকবে না যে আমি কেন এই দুনিয়ার জীবনে কম পেয়েছি, আর সেই আফসোস থাকবে না। সেখানে আফসোস করবে যে কেন ভালো কাজ করলাম না, আরও বেশি ভালো কাজ করলাম না। সেদিন বলবে ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, সেদিন শুধু এটাই আফসোস করবে। এই জন্য একজন হাফিজ কোরআন সন্তান একজন বাবার জন্য বড় নেয়ামত, এবং সেটা অত্যন্ত তার জন্য অনেক উপকারী জিনিস হবে, তার বাবার জন্য হবে, যারাই তার কাজে সহযোগিতা করেছেন ওস্তাদের জন্য হবে, যারা হেফজতা করিয়েছে সহযোগিতা করেছে প্রত্যেকের জন্য উপকারী হবে। এটা হচ্ছে সহিহ হাদিসের দ্বারা যেটা আমরা পেলাম। 10 জনের ব্যাপারটা হাদিসটা সহি না। আর জাহান্নামী হবে, জাহান্নামী হলে তারা হেফাজত করবে। জাহান্নামী অর্থ হলে এরকম জাহান্নামী যদি হয়, ঈমান আছে কিন্তু গুনার কারণে জাহান্নামে গেছে, এরকম ব্যক্তি হলে তাহলে হাফেজ কোরআন যদি আমলকারী হাফেজ হয় তাহলে তো তিনি নেককার। আর নেককার বান্দা যারা জান্নাতে যাবে আল্লাহ তাআলা তাদেরকে ইলহাম করবেন যে তোমার ভাই, বাবা, বোন বা আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব যারা জাহান্নামে পড়ে আছে, ঈমান আছে, তাদের জন্য সুপারিশ করো। তখন তারা সুপারিশ করবে আর তাদের সুপারিশ গ্রহণ করা হবে। ঈমান দ্বারা সুপারিশ করবে, হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। কিন্তু প্রত্যেকটি সুপারিশই হবে দুটি শর্তে। একটি হচ্ছে লিমান ইয়াশা ও ইয়ারদা, আল্লাহ যার জন্য চাইবেন, যার জন্য সন্তোষ প্রকাশ করেন, অর্থাৎ আল্লাহ অনুমতি নিতে হবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, আল্লাহর কাছ থেকে অনুমতি নিতে হবে যে আল্লাহ আমি সুপারিশ করতে চাই অমুকের জন্য। ইলহামটা হবে তার অন্তরে আসবে আল্লাহর পক্ষ থেকে যে আমি সুপারিশ করতে চাই। সে আল্লাহর কাছে চাইবে, আল্লাহ অনুমতি দিবেন। কার জন্য অনুমতি দিবেন? যার উপর আল্লাহ সন্তোষ আছে। কার উপর আল্লাহ সন্তোষ আছে? যে শিরিক করে নাই, কুফরি করে নাই, নেফাকি করে নাই। আর যারা শিরিক করছে, নেফাক কুফরি করছে, নেফাকি করছে, তাদের জন্য কোনো সুপারিশ হবে না। তারা খালিদিনা ফিন্নার, চিরস্থায়ী হবে আবাদান, চিরস্থায়ী হবে সেখানে জাহান্নামে। এই জন্য তাদের জন্য কোনো সুপারিশ হবে না, তাদের কথা কেউ মনেও করবে না এবং তাদের জন্য কোনো সুপারিশের কোনো কেউ অন্তর উদিত হবে না, কারণ তারা চিরস্থায়ী জাহান্নামে। আর যারা ইমানদার কিন্তু জাহান্নামে গেছে কোনো গুনার কারণে, তাদের জন্য সুপারিশ হবে। হাফেজ কোরআনরা যদি কোনো আমল করে থাকে তারাও কিন্তু সুপারিশ করবে, কারণ নেককার বান্দারা আল্লাহর প্রত্যেক নেককার বান্দারাই সুপারিশ করবে। তো সুপারিশের এই ধারণা, শুদ্ধ ধারণা হচ্ছে এটা যে যারা আমল করবে তাদের জন্য আল্লাহ তাআলা ইলহাম করবেন, তারা আল্লাহর কাছে অনুমতি চাইবে, আল্লাহ অনুমতি দিবেন, আর তারা শুধুমাত্র সুপারিশ করবে যাদের জন্য সুপারিশ করার অনুমতি আছে, অর্থাৎ ইমানদারদের জন্য, গুনাহগার ইমানদারদের জন্য সুপারিশ হবে, তারা জাহান্নাম থেকে বেরিয়ে আসবে। একটুকু সহিহ হাদিস সাব্যস্ত, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যেটা 10 জন বা 12 জন বা কেউ 40 জন বলছে, কেউ 70 জন বলছে, কোনোটাই শুদ্ধ নয়। এই হাদিসগুলো কোনোটাই শুদ্ধ নয়। নির্ধারিতভাবে কোনো এতজনের জন্য সুপারিশ করেন পরিবারের, এটা হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি।